কুয়াশাচ্ছন্ন ভোর, মাঠের ঘাসে ঝিলমিল শিশির বিন্দু। প্রকৃতি জানান দিচ্ছে শীতের আগমনের খবর। গাইবান্ধার হাট বাজারেও এখন স্পষ্ট মৌসুমি পরিবর্তনের ছোঁয়া। বাজারের সবুজের রঙে সবজির গন্ধে জমে উঠেছে সব আয়োজন।
সূর্যের দেখা থাকুক বা না থাকুক, গাইবান্ধায় এখন শীতের আমেজ। প্রকৃতিতে বইছে হিমেল হাওয়া। ভোরের শিশিরে জমে থাকা ঠান্ডা হাওয়া যেন বলছে শীত এসে গেছে। বাজারে চোখে পড়ছে নানা রঙের সবজির সমারোহ। শিম, ফুলকপি, বাঁধাকপি, গাজর, লাউ, মিষ্টি কুমড়া, শসা, করলা ও বরবটি আর মূলায় ভরে গেছে বাজারের প্রতিটি কোণা। বিক্রেতা ক্রেতা সবার মুখেই হাসির ঝিলিক। বিক্রেতারা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় এবছর ফলন ভালো, তাই বাজারও সরব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
শীতের সবজি প্রায় মোটামুটি নামিয়ে গেছে, যেরকম মূলা নামিয়ে গেছে, পাতাকপি নামিয়ে গেছে।
ক্রেতা কম, যেটাই ব্যাপারী আনতেছে সব লস। মূলে 8 টাকা 10 টাকা, করলে 15, 16, 20 টাকা। মরিচ বাজার পড়ে গেছে, মরিচ 60 টাকা, পটল 18, 20। সমস্ত কাঁচামাল একদম পানির দাম হয়ে গেছে।
মৌসুমের শুরুতে যে ফুলকপি বিক্রি হতো 90 থেকে 100 টাকায়, এখন তা মিলছে মাত্র 60 টাকায়। প্রতিটি বাঁধাকপি 60 ও মিষ্টি কুমড়া 40 টাকা এবং প্রতি কেজি শিম 50, মূলা 20, পটল 30, বেগুন 30, শসা 20 ও বরবটি 40 টাকা দরে বিক্রি হচ্ছে। একই সাথে সবজির সরবরাহ বেড়ে যাওয়ায় দাম কিছুটা কমেছে, এতে খুশি ক্রেতারা।
শীতের যে পণ্যগুলো আছে দাম ক্রয়ের মধ্যে আছে, সবাই কিনতে পারবে এবং নিচ্ছেও পাবলিক।
আগে এই লাউটা 50 টাকা দিয়ে নেওয়া লাগতো, এখন বর্তমানে 15 টাকা দিয়ে নিচ্ছি।
করলে মনে হয় 30 টাকা 40 টাকা কেজি, পটল 20 টাকা 25 টাকা 30 টাকা কেজি।
জেলার প্রায় 3000 কৃষককে প্রণোদনা হিসেবে শাকসবজি দেওয়া হয়েছে। এছাড়া চরে আগে ভাগে পানি নেমে যাওয়ায় 260 হেক্টর জমিতে শীতের আগাম সবজির আবাদ হয়েছে।
যে আগাম পানি নেমে যাওয়াতে সেখানে আগাম শীতকালীন শাকসবজি আবাদ হয়েছে। এটা 260 হেক্টর জায়গাতে। আমাদের কৃষি বিভাগ থেকে 2800 কৃষককে প্রণোদনার শাকসবজি বিতরণ করা হয়েছে। লাভের আশাটা অন্যান্য কৃষক দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারাও পরবর্তীতে শীতকালীন আগাম শাকসবজি আবাদে আরও আগ্রহ প্রকাশ করছে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী গাইবান্ধায় এবছর শীতকালীন সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় ৬,৮২৫ হেক্টর জমিতে। এর মধ্যে ১,৩২৩ হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে। DBC news desk.